গাজায় নির্বিচারে গণহত্যা চালিয়ে ৬৯,০০০ মানুষ মেরেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। সম্প্রতি তুরস্কও আসামি হিসেবে তালিকাভুক্ত করেছে তাকে। ৭৬ বছর বয়সী এই নেতা শুধু আন্তর্জাতিক পরিমণ্ডলেই আসামি নয়, খোদ ইসরায়েলেও তার বিরুদ্ধে দুর্নীতিসহ নানা অপকর্মের অভিযোগ রয়েছে। ২০১৯ সালে তার বিরুদ্ধে ৩টি মামলা হয়। এর মধ্যে অন্যতম একটি হল, এক ব্যবসায়ীর কাছ থেকে ৭ লাখ ইসরায়েলি মুদ্রা ঘুষ নিয়েছেন তিনি। এ নিয়ে আদালতে তার বিরুদ্ধে মামলা চলছে, তবে এখনও রায় হয়নি। ইসরায়েলের এই অপরাধীকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা করে দেয়ার দাবি তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত অক্টোবরেও ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেওয়ার সময় নেতানিয়াহুকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা করে দেওয়ার কথা বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হারজগকে একটি চিঠি দিয়েছেন তিনি। চিঠিতে ট্রাম্প লিখেছেন, আমি ইসরায়েলের বিচার ব্যবস্থার স্বাধীনতাকে সম্মান করি, তবে নেতানিয়াহুর বিরুদ্ধে এসব মামলা রাজনৈতিক ও নিপীড়নমূলক। তিনি ইরানের মতো কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধেও আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন। এই চিঠির বিষয়ে হোয়াইট হাউস এখনও কিছু বলেনি। তবে ইসরায়েলের প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, ক্ষমা পাওয়ার জন্য প্রচলিত নিয়ম অনুযায়ী অপরাধীকে আনুষ্ঠানিক আবেদন করতে হবে। সবচেয়ে হাস্যকর বিষয় হল, অভিযোগগুলোর জন্য কখনোই নিজের দায় স্বীকার করেননি নেতানিয়াহু। কিন্তু প্রেসিডেন্টের ক্ষমা পাওয়ার জন্য তাকে আগে অপরাধী হিসেবে দায় স্বীকার করতে হবে। অপরাধ স্বীকার না করলেও ট্রাম্পের চিঠি পেয়ে পুলকিত হয়েছেন এই নেতা। ট্রাম্পকে ধন্যবাদও জানিয়েছেন তিনি। বুধবার এক্সে তিনি লিখেছেন, আপনার অসাধারণ সমর্থনের জন্য ধন্যবাদ প্রেসিডেন্ট ট্রাম্প। আপনি সর্বদা সরাসরি সত্য কথাই বলেন। ইসরায়েলের নিরাপত্তা জোরদার ও শান্তি বিস্তারে আমাদের অংশীদারত্ব অব্যাহত রাখতে আমি সদা প্রস্তুত। বেনিয়ামিন নেতানিয়াহুর দুর্নীতি ইসরায়েল জুড়ে সর্বজন বিদিত। এজন্য দেশটিতে প্রায়ই তার পদত্যাগের দাবি ওঠে, তবে তিনি তা স্বীকার করেন না। এবার হয়তো রাষ্ট্রীয় ক্ষমা পাওয়ার জন্য নিজেকে অপরাধী হিসেবে স্বীকার করবেন নেতানিয়াহু।